কতদিন কইছি তুই বিড়ি খাইস না।
আজ তোর জন্য আমরা দুই ভাই 1 কোটি টাকার মালিক হইতে পারলাম না।
বন্ধু, আজকে কঠিন বাঁচা বাইচা গেছি রে, ফ্যাক্টরিতে আগুন লাগছিল।
ও, আব্বা যে ফ্যাক্টরিতে চাকরি করে ওই ফ্যাক্টরিতে নাকি আগুন লাগছে, সব মানুষ মরে গেছে। তুই কি খবর শুনছস?
কি কস? ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে গা, সব মানুষ মরে গেছে গা। তাহলে তো আব্বু মরে গেছে গা। তাহলে একটু দুই ভাই মিলে একটু কাইনা লই।
তুই এটা কি কস?
সব লোক মরে গেছে, শুধু আমি একলাই বেঁচে গেছি রে বন্ধু।
বাবা একটা আইফোন কিনে দিবার চাইছেন, আব্বা এটা আগেই মরে গেছে গা।
আমি আগে চল, আগে আব্বার ফ্যাক্টরিতে যাই। আব্বা
কঠিন বাঁচা বেঁচে গেছি।
তো ভাই কেমনে কি চলেন একটু বয়ে থেকে শুনি।
শুনবি চল।
এ ভাই, আব্বা যদি মরে যায় আমরা এই কোনো টিয়া পয়সা পামু?
এটা তো আমি জানি না, এটা ওই সরকারে জানে।
এ ভাই একটু খারা, আগে একটু মুইতা নেই।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া বন্ধু, যে আল্লাহ আমারে নিজ হাতে বাঁচায় দিছে।
আরে ভাই চালু করে চল।
কিরে আব্বা এনো? আব্বা মরে না তুলে?
এতগুলা লোকের মধ্যে শুধু আমি বেঁচে গেছি।
আব্বা তোমাকে ফ্যাক্টরিতে যে আগুন লাগছে তুমি মরো না?
না রে বাপজান, আল্লাহ আমার নিজ হাতে বাঁচায় দিছে। সব ভাই মরে গেছে গা, শুধু আমি বাইচে রয়েছি রে বাবা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার আব্বারে বাঁচাই দিছে।
ভাই সবাই মরলো, তা আপনি কেমনে বাইসে থাকলেন একটু বলেন দেখি শুনি।
ফ্যাক্টরিতে যখন আগুন লাগে ঠিক তার 5 মিনিট আগে আমার খুব বিড়ির নেশা ধরছিল। আমি নিচে গেছিলাম বিড়ি খাওয়ার লেগে। 5 মিনিট পরে দেখি ফ্যাক্টরিতে আগুন লেগে পুড়ে গেছে গা। এই জন্যই আমি বাইচে গেছি গা।
ভাই টিভিতে তো দেখলাম যারা যারা মরছে সবাই বলে 1 কোটি করে টাকা পাইবো।
বান্দির বাচ্চা বাপ, তোর কতদিন কইছি তুই বিড়ি খাইস না।
আজ তোর জন্য আমরা দুই ভাই 1 কোটি টাকার মালিক হইতে পারলাম না।
হালার ফোলারা কয় কি, আমি বাইচে গেছি এই শুকরিয়া আদায় না করে হালার ফোলারা আমার মরার কথা কয়।
এ বান্দির বাপ, তুই বাইসে থাকতে আঙুলে কি করছস? টাকার অভাবে দুই ভাই আজ পর্যন্ত কিছু খাইতারি না, বিয়া করতারি না, তুই মরে গেলে কি এমন ক্ষতি হইতো আমাকে? হালার পো হালা, কোটিপতি হওয়ার স্বপ্ন ধরে হাতছাড়া করতে আজকে তুই বাসায় আহিস, তোর বিষ খাওয়াই আমার মুখ।
বিষ খাওয়ার মতো।
বাসায় আহিস।
হালার পোয়ালারা, তগো এত কষ্ট করে মানুষ করলাম, আর তোরা এই আশা করে থাকো যে আমি মরে যাইগা। হ্যাঁ, এই তগর ভালোবাসা বাপের প্রতি।
এমন সন্তান যদি বাংলার প্রতি ঘরে ঘরে থাকে তাহলে বাপের এই অবস্থায় হবে।